আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আউটসোর্সিং কর্মচারীরা তারা বলতে চাচ্ছে যে তাদের চাকরিচ্যুত করা যাবে না এবং তাদের তাদের চাকরি নিশ্চিত করতে হবে। তারা কথায় কথায় বল তাদের চাকরি যাচ্ছে, এই কথা তাদের এই দাবি যে তাদের যেন কথায় কথায় চাকরি না যায়, এবং এই নিয়ে তারা আজকে বিক্ষোভ করতেছে। ভাই, আপনারা বিক্ষোভ করছেন কেন?
আমরা বিক্ষোভ করেছি, আমরা রাষ্ট্রের সাথে বহুবার আমরা আউটসোর্সিং আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য বারবার চেষ্টা করছি, কিন্তু এত বলার পরেও কাজ হয় না। এবং আমাদের প্রতিষ্ঠানিক ব্যাপারেও এত আমরা চাকরি আমাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার কারণে বারবার বলার পরে আমার প্রতিষ্ঠানিক সুবিধা আমরা পাই না। তাই আমরা এখন আর কার কাছে যাব, কি বলবো, এই জন্য আমরা আমাদের মুখ কালো ব্যাজ দিয়ে আমরা মুখ ইয়ে করছি, আমাদের মুখ বন্ধ। এখন আমরা আর কাকে কাকে বিচার দেব?
তাহলে আপনাদের দাবি যে আপনারা চাকরিচ্যুত যেন আর না হন এবং আপনাদের চাকরি নিশ্চয়তা হোক, তাই?
হ্যাঁ, আমাদের দাবি মূলত দাবি আমাদের ঠিকাদার প্রথা বাতিল করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর যে দাবিগুলো আনুষঙ্গিক আছে যে আমাদের এই আন্দোলনের ক্ষেত্রে যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরি দিতে হবে এবং যাদের বেতন বকেয়া আছে তাদের বেতন অবিলম্বে পরিশোধ করতে হবে।
ওকে
এটাই আমাদের রাষ্ট্রের কাছে চাওয়া ও পাওয়া।
ওকে।